জন্য সারা বাংলাদেশ শুধু নয়, আমি মনে করব পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এই সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বিভিন্ন খানকা আছে, বিভিন্ন সেখানে রিসার্চ সেন্টার রয়েছে, আত্মশুদ্ধির সেন্টার রয়েছে, যেখানে জিকিরের মাধ্যমে এক জরবি জিকির, দুই জরবি, তিন জরবি, চার জরবি, কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, এই তরিকাগুলোর মাধ্যমে আত্মশুদ্ধি করান। আর আত্মশুদ্ধির প্রথম সবকটি শুরু হয় বায়াতের মাধ্যমে। কথা বলুন ঠিক কিনা? এই বায়াতকে যারা এনকার করছে, এই বায়াতকে যারা ডিনাই করছে, অথচ তারা আমার দেশে যারা উপদেষ্টা হয়, আমাদের দেশে যখন প্রধান উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, অন্যান্য উপদেষ্টাদেরকে যখন নিয়োগ দেওয়া হলো, তখন তারা কিন্তু রাষ্ট্রপ্রধানের কাছে তারা কিন্তু বায়াত নেয়, তারা কিন্তু শপথ করেন। ওইটি যেটি শপথ, দেশের কোন ধরনের আনুগত্যহীনতা আমাদের থেকে প্রকাশিত হবে না, দেশের কোন সেফটি অ্যান্ড সিকিউরিটি অন্য রাষ্ট্রের যারা কূটনৈতিক যারা আছেন, যারা ডিরেক্টর আছে, তাদের কাছে আমরা এটাকে ফাঁস করে দিব না। এটির উপর যেমন আমাদের দেশের প্রধান বিচারপতি, চিফ জাস্টিস যারা থাকেন, উপদেষ্টা যখন গ্রহণ গঠন করা হয়, প্রধান উপদেষ্টাদেরকে যখন গঠন করা হয়, তাদেরকে যেমন শপথ করানো হয়, আর একজন ব্যক্তি তরিকায় যদি প্রবেশ করতে চায়, তরিকার প্রবেশের জন্য তার শপথটি হচ্ছে বায়াত। সেই শপথটি কি? বায়াত কোনো পীরকে পাওয়ার জন্য নয়, কোনো দরবারকে পাওয়ার জন্য নয়। বায়াত করলে পরে আমি বড়লোক হব, আমি অর্থকড়ির মালিক হব, এই উদ্দেশ্যে বায়াত করাটি বৈধ নয়, এটি হারাম। বরং আত্মশুদ্ধির জন্য বায়াত, আত্মশুদ্ধি অর্জন করা হচ্ছে ফরজ। আর আত্মশুদ্ধির জন্য বায়াতের সিস্টেমটি, এটি হচ্ছে সুন্নাহ, আর আত্মশুদ্ধি হচ্ছে ফরজ। আমরা যদি বলি মুকাদ্দামাতুল ফরজে ফরজুন, ফরজের মুকাদ্দামাও হচ্ছে ফরজ, তাহলে কথা বলতে কোনো বাধা নেই যে আত্মশুদ্ধি অর্জন করা যেমন ফরজ, বায়াতটি সেই ফরজের সহায়ক। কোনো সন্দেহ আছে নাকি? এই জন্য হযরত মাওলানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল কাউলুল জামিলের মধ্যে খুব চমৎকার করে বলেছেন, সাহাবীরা কখনো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত নিতেন হিজরতের উপর, কখনো জিহাদের উপর, কখনো ইসলামের রোকন পঞ্চবেনার উপর বায়াত নিতেন, কখনো কখনো কাফেরদের মোকাবেলায় যুদ্ধের ময়দানে দৃঢ় থাকার জন্য তারা বায়াত দিতেন, আবার কখনো সুন্নতকে আঁকড়ে ধরা, বিদআত থেকে দূরে সরা, বিদআতকে উপেক্ষা করার বায়াত দিতেন। ইস্তিকামাত আলা দ্বীন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এর উপরও কখনো কখনো তারা বায়াত দিতেন। এই বায়াতটি নব্য নতুন কোনো বিষয় নয়। এই বায়াতের সিস্টেমটি চালু হয়েছে খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। পরবর্তীতে সাহাবায়ে কেরাম, তাবিঈন যাম, তাবুত তাবিঈন, মাশায়েখে যাম, তারাও কিন্তু বায়াতের কথা তারাও বলে দিয়েছেন। আমরা যদি তরিকতের বায়াত নিয়ে একেবারে শেষ বক্তব্যে বলে যাই, তাহলে হযরত আহমদ ইবনে আলী রিফাই তার বিখ্যাত কিতাব আল বুরহানুল মুআয়্যাদ কিতাবের মধ্যে তিনি আউলিয়া কেরামের বায়াতের বিষয়টি হাদিস দ্বারা তিনি প্রমাণ করেছেন। এক্ষেত্রে তিনি দুটো হাদিসকে কোট করেছেন। একটি হাদিস।
রয়েছে যে আপনি ইন্ডিভিজুয়াল একা একা বায়াত দিতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আকরাবিত তুরুক ইলাল্লাহি তাআলা ওয়া আসহিলহা আলা ইবাদিহি ওয়া আফদালিহা। ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতি হতে চাই, আমি আল্লাহ পাকের মুকাররব হতে চাই, আপনি কি আমাকে একটু বায়াত করাবেন? আমাকে কি এমন কোন আমলের সন্ধান আপনি দিবেন? আমার রাসূল হযরত আলী, যার সম্পর্কে বলা হয়েছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, যিনি হচ্ছেন তাসাউফ মারিফাতের রাজধানীর একটি তার লেগেছে আলী রাদিয়াল্লাহু তাআলা, যে তার দুটো নেগেটিভ পজিটিভ তার পেয়েছেন খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তিনি বলেছেন, আমার রাসূল আলীকে বলেছেন, ইয়া আলী আলাইকা বিমুদাওয়ামাতি যিকরিল্লাহ, ইয়া আলী, ইয়া আলী আলাইকা বিমুদাওয়ামাতি যিকরিল্লাহ। আলী, তুমি সবসময় আল্লাহর জিকির করো। এই জন্য তো সোনাকান্দার হুজুর, ফুরফুরা হুজুর, সারসিনার পীর মাশায়েখগণ এবং অন্যান্য মাশায়েখ কেরাম, তারা কিন্তু জিকিরের সবক দেন। নবীজি কিন্তু জিকিরের কথা বলেছেন, মুদাওয়ামাতে যিকরিল্লাহ তাআলা ফিল খালাওয়া, খালওয়াতে তুমি একা একা তুমি জিকির করবে। শুধু তাই নয়, কেমনে জিকির করবেন? সোনাকান্দা হুজুর যেমন বলে দেন, চক্ষু বন্ধ করো। আমার রাসূল হযরত আলীকে বলেছেন, আলাইকা বিমুদাওয়ামাতি যিকরিল্লাহ। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেন, কাইফা আযকুরু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি কেমনে জিকির করব? ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমার রাসূল জিকিরের পদ্ধতি শিখাই দিচ্ছেন আলীকে। আলী গাম্মাদ আইনাইক ওয়াসমা মিন্নি সালাসা মাররা, আলী চক্ষু বন্ধ করো। দুনিয়ার চক্ষু যখন বন্ধ হয়ে যায়, কলবের চক্ষু তখন খুলে যায়। দুনিয়ার চক্ষু যখন বন্ধ হয়ে যায়, কলবের চক্ষু তখন খুলে যায়। লব্বাবান, গোশবান, চশমাবান, কারনাবিনি, নূর আকবর, মা বকর, এই চোখ যখন ক্লোজ হয়ে যায়, আল্লাহর ওলিদের সেই কথা আমার রাসূল আলীকে বলেছেন, এই চোখ যখন তোমার বন্ধ হয়ে যাবে, কলবের চক্ষু তখন তোমার খুলে যাবে। আমার নবী কিন্তু শিক্ষা দিয়েছেন এবং নবী বলছেন তুমি নফি ইসবাতের জিকির করো সালাসা মাররাত। নবী বললেন তিনবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটি যেমন হাদিস একাকী বায়াত নেওয়া, আরেকটি হাদিস সম্মিলিত বায়াত, যেমন হুজুর মজলিসের সম্মিলিত বায়াত করান, মাহফিলের সম্মিলিত বায়াত করান। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম বললেন আমরা নবীজির দরবারে বসা ছিলাম। ঠিক ওই মুহূর্তে ফকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহর হাবিব বললেন, হাল ফিকুম গারিবুন, তোমাদের মাঝে কি কেউ গারিব একজন ব্যক্তি আছে? এর দ্বারা ইয়ানি আহলাল কিতাব, নবীজি বুঝাচ্ছেন আহলে কিতাবদের। ফাকুলনা লা ইয়া রাসূলুল্লাহ, না হুজুর, আমাদের মধ্যে কোনো আহলে কিতাব গারিব কোনো ব্যক্তি নেই। ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিব পেয়ারা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরফাউ আইদিকুম, নবীজি বলেন আমার সাহাবীরা তোমরা হাত উত্তোলন।
করো। সুবহানাল্লাহ। তোমরা হাত উত্তোলন করো, হাত উত্তোলন করো। ওয়া কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আর নবীজি তখন তাওহীদের সবক দিলেন, নবী তখন নফি ইসবাত জিকিরের সবক দিলেন। সুবহানাল্লাহ। এটা নেগেটিভ, ইল্লাল্লাহ হচ্ছে পজিটিভ। এই জন্য কোরআনে আমার ঈমান দিয়ে শুরু হচ্ছে নেগেটিভ দিয়ে, লা ইলাহা নেগেটিভ আর ইল্লাল্লাহ হচ্ছে পজিটিভ। তার মানে লা ইলাহা বাতিল, ইল্লাল্লাহ হচ্ছে হক। আমরা যদি হকের উপর থেকে থাকতে